মিনিমাম পনেরো থেকে বিশটা মোবাইল চালাতে পারবে, এক দুইটা রুম খুব সুন্দরভাবে কাভারেজ দিবে। সিক্স মান্থের ওয়ারেন্টি দিয়ে এটা মূল্য রাখছি আমরা মাত্র ছয়শো নব্বই টাকা।
মাত্র ছয়শো নব্বই টাকায়,
ছয়শো নব্বই টাকায় আপনারা টিপি লিঙ্কের ওয়ান অ্যান্টিনার এই রাউটারটি দেড়শো এমবিপিএস এর সিক্স মান্থের ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড গিগাবিট, একেবারে নিউ অ্যারাইভাল একটি টিপি লিঙ্কের মডেল। এটি খুবই পাওয়ারফুলি ফাইভ জি, এটা কাভারেজ পাবে আড়াই হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে চল্লিশ থেকে পঞ্চাশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে। এটা গিগাবিট মিমো টেকনোলজি দেওয়া আছে, বারোশো Mbps dual band one mesh system. এটা আপনি কাভারেজ পাবে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঞ্চাশ থেকে ষাটটা। হ্যালো ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম এশিয়ান টেলিশপিং এ। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন টিপি লিঙ্কের আজকে সমাহার। যারা টিপি লিঙ্ক ফ্যান আছেন, যারা টিপি লিঙ্ককে ভালোবাসেন, যারা টিপি লিঙ্কের রাউটার নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকে একটি স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। আমাদের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন টিপি লিঙ্কের অনেকগুলা মডেল। তো ভিউয়ার্স, আমরা শপের লোকেশনটি প্রথমে বলে দিচ্ছি, Asian Teleshopping, Twin Tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। আর আরেকটি বিশেষ অফার থাকবে আজকে টিপি লিঙ্কের বিশেষ মূল্যে আমরা একটি রাউটার আপনাদেরকে দেখাবো, যেটি একটি চমক থাকবে। আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে লিঙ্কের বেশ কিছু রাউটার তো থাকছে, সেই সাথে সাথে টিপি লিঙ্কের বাজারে একবারে লোয়েস্ট প্রাইসে আজকে আমরা রাউটার দিয়ে দিব। আমরা প্রথমে যে রাউটারটি দেখাবো, আমরা বলেছিলাম যে আপনারা ভিডিওটি কন্টিনিউ করেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে টিপি লিঙ্কের একবারে বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসের টিপি লিঙ্কের এই প্রোডাক্টটি। এটা হলো টিপি লিঙ্কের seven four zero N router, দেড়শো এমবিপিএস এর এই রাউটারটি আপনার মিনিমাম পনেরো থেকে বিশটা মোবাইল চালাতে পারবে, এক দুইটা রুম খুব সুন্দরভাবে কাভারেজ দিবে। সিক্স মান্থের ওয়ারেন্টি দিয়ে এটা মূল্য রাখছি আমরা মাত্র ছয়শো নব্বই টাকা।
মাত্র ছয়শো নব্বই টাকায়,
ছয়শো নব্বই টাকায় আপনারা টিপি লিঙ্কের ওয়ান অ্যান্টিনার এই রাউটারটি দেড়শো এমবিপিএস এর সিক্স মান্থের ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আমরা নেক্সট চলে যাচ্ছি আরেকটি লো প্রাইসের প্রোডাক্টে, সেটা হলো টিপি লিঙ্কের W R eight two zero. এটাও আপনার তিনশো Mbps, two antenna, four in one access point, range extender হিসাবে কাজ করবে। এটা আপনি দুই থেকে তিনটা রুম খুব সুন্দরভাবে কাভারেজ দিবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটার মূল্য রাখছি আমরা মাত্র বারোশো নব্বই টাকা। আমরা নেক্সট চলে যাব আরেকটি টিপি লিঙ্কের রাউটারে, সেটা হলো eight four zero eight four zero তিনশো এমবিপিএস এর two antenna, four in one access point, range extender হিসেবে কাজ করবে। এটা আপনার পনেরো থেকে বিশটা মোবাইল চালাতে পারবে, কাভারেজ পাবে হলো বারোশো স্কোয়ার ফিট, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি আমরা মাত্র চোদ্দোশো নব্বই টাকা।
চোদ্দশো নব্বই টাকায়,
চোদ্দোশো নব্বই টাকা। আমরা চলে যাবো এইট ফাইভ জিরো এন রাউটারে, এটাও অ্যাক্সেস পয়েন্ট রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে কাজ করবে, তিনশো এমবিপিএস এর wireless N router, two antenna, এটাও কাভারেজ পাবে বারোশো স্কোয়ার ফিট, মোবাইল চালাতে পারবে বিশ থেকে তিরিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
আমরা চলে যাব টিপি লিঙ্কের আরেকটি তিনশো এমবিপিএস এর জনপ্রিয় একটি model eight four one two antenna, black কালারের অ্যান্টিনা, এটা বাংলাদেশে খুবই পপুলার। মূল্য রাখছি মাত্র ষোলোশো নব্বই টাকা। আমরা চলে যাব টিপি লিঙ্কের E C two two zero G five বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড গিগাবিট, একেবারে নিউ অ্যারাইভাল একটি টিপি লিঙ্কের মডেল। এটি খুবই পাওয়ারফুলি ফাইভ জি, এটা কাভারেজ পাবে আড়াই হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে চল্লিশ থেকে পঞ্চাশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এটা মূল্য রাখছি আমরা মাত্র একত্রিশশো নব্বই টাকা। আমরা চলে যাব টিপি লিঙ্কের আরেকটি প্রোডাক্টে, আচ্ছা সি টোয়েন্টি সাতশো পঞ্চাশ Mbps dual band access point range extender হিসাবে কাজ করবে, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া হচ্ছে চব্বিশশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র একুশশো নব্বই টাকা।
একুশশো নব্বই টাকায়,
আমরা চলে যাব আরেকটি প্রোডাক্টের টিপি লিঙ্কের eight four five three antenna তিনশো এমবিপিএস, এটা আপনার I P television supported five D B I, আপনার তিন থেকে চারটা রুম খুব সুন্দরভাবে কাভারেজ দিবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, উনিশশো নব্বই টাকা থেকে দাম কমিয়ে আমরা রাখছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আমরা চলে যাব আরেকটি টিপি লিঙ্কের মডেলে, রেগুলার প্রোডাক্ট আচ্ছা সি ফিফটি ফোর বারোশো Mbps dual band range extender access point হিসাবে কাজ করবে, I P four K supported television এই রাউটারটি। এটা আপনার মিনিমাম কাভারেজ পাবে দুই হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে চল্লিশ থেকে পঞ্চাশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া হচ্ছে ছাব্বিশশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র তেইশশো নব্বই টাকা।
তেইশশো নব্বই টাকা,
ভিউয়ারদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, ভিউয়ার যে যখন বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন, zero one seven triple nine two six nine two zero এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। নেক্সট আমরা চলে যাবো আচ্ছা সি সিক্সটি ফোর বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড গিগাবিট একটি router, one mesh MIMO technology দেওয়া আছে, এটা কাভারেজ পাবে আড়াই হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঞ্চাশ থেকে ষাটটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটা মূল্য রাখছি আমরা মাত্র বত্রিশশো নব্বই টাকা। আমরা চলে যাব আচ্ছা সি সিক্সে ফুল গিগাবিট মিমো টেকনোলজি দেওয়া আছে, বারোশো Mbps dual band one mesh system, এটা আপনি কাভারেজ পাবে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঞ্চাশ থেকে ষাটটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া হচ্ছে উনচল্লিশশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি চৌত্রিশশো নব্বই টাকা। আমরা চলে যাব টিপি লিঙ্কের একটি আনকমন মডেলে, সেটা হলো M R three four two zero dual sorry M R three four two zero, এটা হলো ইউএসবি মডেম দিয়ে পরিচালিত। এটা আপনি দুইভাবে ব্যবহার করতে পারবেন, U S B modem plus broadband connection দুইভাবেই পরিচালিত করতে পারবেন। তিনশো এমবিপিএস এর three G four G supported sharing, এটা কাভারেজ পাবে হলো আপনার পনেরোশো থেকে দুই হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবেন তিরিশ থেকে চল্লিশটা, এক বছর অফিসের ওয়ারেন্টি, মূল্য হচ্ছে সাতাশশো নব্বই টাকা। আমরা চলে যাবো টিপি লিঙ্কের কিছু হাই প্রোফাইল রাউটারে, সেটা হলো টিপি লিঙ্কের আটটা C eighty six six antenna, আপনারা দেখতেই পাচ্ছেন উনিশশো Mbps dual band mesh system দেওয়া আছে, গিগাবিট মিমো টেকনোলজি দেওয়া আছে, কাভারেজ পাবে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট থেকে চার হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে সত্তর থেকে আশিটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া হচ্ছে চার হাজার আটশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি চার হাজার চারশো নব্বই টাকা।
সাতাইশশো নব্বই টাকায়,
আমরা চলে যাব আরেকটি হাই প্রোফাইলের প্রোডাক্টটা টিপি লিঙ্কের আর্চার সি এইটি। এটা উনিশশো Mbps dual band MIMO technology হচ্ছে, one mesh system, gigabit MIMO technology. গায়ের মূল্য দেওয়া হচ্ছে চার হাজার সাতশো নব্বই টাকা। কাভারেজ পাবে হলো মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঞ্চাশ থেকে ষাটটা। এই চার হাজার সাতশো নব্বই টাকাতে দাম কমে আমরা রাখছি মাত্র চার হাজার তিনশো নব্বই টাকা।
চার হাজার তিনশো নব্বই টাকায়।
আচ্ছা সি এইটি। আমরা নেক্সট চলে যাব আরেকটি মডেলে, সেটা হলো টিপি লিঙ্কের ইএপি ডাবল টু ফাইভ। এটা অ্যাক্সেস পয়েন্ট প্লাস রাউটার, তেরোশো পঞ্চাশ Mbps dual band gigabit ceiling mount access point দেওয়া হচ্ছে, business solution, long range coverage দিবে। এটা হাই প্রোফাইলে যারা নেটওয়ার্ক ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি মূল্য হচ্ছে চার সাত হাজার ছয়শো নব্বই টাকা। আমরা চলে যাব আরেকটি টিপি লিঙ্কের সিরিজে, সেটা হলো ডেকো ম্যাশ রাউটার। ডেকো ম্যাশ রাউটারে আমরা প্রথমে যেই ম্যাশ রাউটারটি দেখাবো ডেকো ই ফোর, বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড, ষোলোশো স্কোয়ার ফিট কাভারেজ দিবে। অফিসিয়ালি খোলাখুলি স্থানে মিনিমাম দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে। Dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া হচ্ছে, একশোটা ডিভাইস কানেকশন করতে পারবে, এক বছর ওয়ারেন্টি। গায়ের মূল্য দেওয়া হচ্ছে পঁয়ত্রিশশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। সব পঞ্চাশ টাকা মেশ রাউটার ডেকো ই ফোর device connection.
বত্রিশশো পঞ্চাশ টাকায় একশোটা device device Connect করতে পারবে।
জি, আমরা চলে যাব টিপি লিঙ্কের ডেকো মেশ সিরিজের আরেকটি এম ফোর। এম ফোর দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া হচ্ছে, দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, একশোটা ডিভাইস কানেকশন করতে পারবে। এটা গায়ের মূল্য দেওয়া হচ্ছে পাঁচ হাজার সাতশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি পাঁচ হাজার তিনশো নব্বই টাকা। আমরা চলে যাব মেশ রাউটারের আরেকটি, সেটা হলো ডেকো এম ফাইভ, তেরোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড গিগাবিট, দুই হাজার স্কোয়ার ফিট কাভার দিবে, খোলাখুলি স্থানে আড়াই হাজার স্কোয়ার ফিট পরীক্ষিত, একশোটা ডিভাইস কানেকশন করতে পারবে, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে। এটার মূল্য রাখছি আমরা এক বছর অফিসের ওয়ারেন্টিতে মাত্র ছয় হাজার দুইশো নব্বই টাকা। আমরা চলে যাবো টিপি লিঙ্কের হোল মেশ ওয়াইফাই ডুয়েল প্যাকে, এম ফোর এর ডুয়েল প্যাক। এই ডুয়েল প্যাকে একটি প্যাকেটের ভিতরে দুইটি রাউটার দেওয়া আছে। এটা আটত্রিশশো স্কোয়ার ফিট, মানে একতলা দোতলা সম্পূর্ণ কাভারেজ পেয়ে পেয়ে যাবে। এটা আটত্রিশশো স্কোয়ার ফিট দেওয়া আছে অফিসিয়ালি, কিন্তু খোলাখুলি স্থানে মিনিমাম কাভারেজ পাবে চার হাজার স্কোয়ার ফিট থেকে সাড়ে চার হাজার square feet. Dead zone killer, Amazon Alexa voice control system, একশো ডিভাইস কানেকশন করতে পারবে। এটার মূল্য রাখছে আমরা নয় হাজার চারশো নব্বই টাকা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি শেষ করার আগে শপের লোকেশনটি আবারও বলে দিচ্ছি, Asian Teleshopping, Twin Tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। অবশ্যই অবশ্যই আপনারা বর্তমান মূল্যটি জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।